অনেক দিন আগের কথা, ভবানীপুর নামে ছিল এক সুন্দর গ্রাম। সেই গ্রামেই বাস করত বামা নামে এক গরিব কিন্তু সৎ ও পরিশ্রমী কাঠুরে। তার সংসারে ছিল স্ত্রী সারদা এবং দুই কন্যা সংস্থিতা ও রূপকথা। অর্থ সম্পদ বেশি না থাকলেও তারা সকলে মা কালীর অনুরাগে ভুক্ত ছিল। মায়ের আশীর্বাদে তাদের সংসারে টাকার অভাব থাকলেও সুখ ও শান্তির কোনো অভাব ছিল না। প্রতিদিন বামা জঙ্গলে গিয়ে কাঠ কাটত। সেই কাঠ সে শেঠ কানুলালের কাছে বিক্রি করত। আর এইভাবেই চলত তাদের সাদামাটা অথচ শান্তিপূর্ণ সংসার।
শুনছ, আমি কাজে যাচ্ছি, আজ ফিরতে হয়তো একটু দেরি হবে।
আচ্ছা শোনো না, একটা কথা বলার ছিল। আমরা তো ঘর মেরামতের জন্য মহাজনের কাছে বাড়ি বন্ধক রেখে টাকা ধার নিয়েছিলাম। কাল উনি এসে খুব চাপ দিলেন।
বললেন, যদি শিগগির টাকা না ফেরত দেই তবে তিনি আমাদের বাড়ি দখলে নেবেন।
আমাদের পথে বসতে হবে।
তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। আজ তো বেতন পাওয়ার দিন। আমি সেঠজিকে বলবো যদি বেতনটা একটু বাড়িয়ে দেন। তাছাড়া মাথার ওপর মা আছেন, মায়ের আশীর্বাদে নিশ্চয়ই কোনো না কোনো পথ বের হবে।
বামা কাজের জায়গায় পৌঁছাল। সেখানে দেখল অন্য কাঠুরেরা নিজেদের দুঃখ কষ্টের কথা বলছে। সবার মুখে হতাশার ছাপ।
আজ বেতন পাওয়ার দিন, দেখবি আজকেও সেঠজি আবার কোনো না কোনো অজুহাত দিয়ে আমাদের কম টাকা দেবেন।
হে রে ভাই, সে বড়ই চালাক আর লোভী মানুষ। আমাদের দিয়ে কম পয়সায় বেশি কাজ করিয়ে নেয়।
হে মা, তুমি দয়া করো, এবার যেন পুরো টাকাটা পাই, নইলে বাড়ি ফিরে গিয়ে কি বলবো?
আচ্ছা, আর দেরি করে লাভ নেই, চলো সবাই সেঠজির কাছে যাই।
বলো, কি বলার ছিল তোদের?
সেঠজি, আজ তো মাসের শেষ হলো, আজ আমাদের যদি বেতনটা দিয়ে দিতেন তাহলে ভালো হতো।
আজ আমার কাছে টাকা নেই, মাল গুদামে জমে আছে, বিক্রি হলে তখন দিয়ে দেব। এক দুদিন অপেক্ষা কর।
কিন্তু শেঠজি, ঘরে তো চাল ডাল নেই, বাচ্চাদের মুখে খাবার তুলে দেব কি করে?
বললাম তো, কাল পরশু দিয়ে দেব, এখন আমার কাছে নেই। এবার যা, আমার অনেক কাজ আছে।
এই কথা শুনে বেচারা কাঠুরেরা হতাশ হয়ে মাথা নিচু করে বাড়ি ফিরে গেল।
কি গো, বেতন পেলে?
না, কিছুই পেলাম না। সেঠজি বলেছেন বেতনটা 2 দিন পরে দেবেন।
হাই ভগবান, এখন কি হবে? মহাজনকে কি জবাব দেব?
আমিও বুঝতে পারছি না। কাল ওনাকে অনুরোধ করব যাতে আরও কিছুদিন সময় দেন।
পরের দিন তারা দুজন মহাজনের কাছে গিয়ে অনুরোধ করে এক সপ্তাহের সময় নিয়ে নেয়। অবশেষে 2 দিন পর কাঠুরেরা বেতন পেল, তবে শেঠের চালে আবার ধোঁকাবাজি শুরু হল।
এ কি? আমার তো 10টি স্বর্ণমুদ্রা পাওয়ার কথা, আপনি তো মাত্র 7টি মুদ্রা দিলেন।
তুই তো প্রতিদিন কাজের ফাঁকে 1 ঘন্টা বিশ্রাম করিস, তাই কেটে নিলাম।
কিন্তু কথা তো ছিল 8 ঘন্টা কাজের জন্য আপনি 10টি মুদ্রা দেবেন। আমি তো নিয়ম করে 8 ঘন্টা কাজ করেছি, আর তার বাইরে 1 ঘন্টা বিশ্রাম করেছি।
ওসব যুক্তি আমার শুনে লাভ নেই। নিতে হলে নে, না হলে না নে।
সেঠজি, আমারও তো 10 মুদ্রা পাওয়ার কথা, কিন্তু আপনি তো মাত্র 6টি মুদ্রা দিলেন।
ভুলে গেছিস? গত মাসে আমার কাছ থেকে 2 মুদ্রা ধার নিয়েছিলি। সুদে আসলে সেটা 4 মুদ্রা হয়েছে, তাই কেটে নিলাম।
কিন্তু সেঠজি।
চুপ কর। যা দিয়েছি তাতে সন্তুষ্ট থাক, নইলে এটাও পাবি না।
এই নে বামা, তোর এক মুদ্রা।
কিন্তু আমার তো 10 মুদ্রা পাওনা। আমি সময় মতো কাজও করেছি, আবার বিশ্রামও করিনি। তাহলে আমাকে কেন কম পয়সা দিলেন?
বাজারে কাঠের দাম কমেছে রে, তাই তোকে কমিয়ে দিলাম। যখন দাম বাড়বে তখন না হয় আবার বাড়িয়ে দেব।
হে মা, এ টাকায় ঋণ শোধ করব কিভাবে? আর সংসারই বা চালাবো কিভাবে?
এভাবে প্রতিবারই কাঠুরেরা প্রতারণার শিকার হতো, কিন্তু পেটের দায়ে ও সংসারের চাপে সবকিছু চুপ করে মেনে নিত। তবুও মনে মনে প্রত্যেকে আশা করত, একদিন না একদিন মা তাদের দিকে মুখ তুলে তাকাবেন এবং তাদের ন্যায় বিচার দেবেন।
কি গো, মাইনে পেলে? শেঠজি কিছু টাকা বাড়িয়ে দিয়েছেন?
না গো, টাকা বাড়িয়ে দেওয়া তো দূরের কথা, উনি আমার প্রাপ্য টাকাই দেননি। এখন ভাবছি কাঠ কাটার পর অন্য কাজ করব, এতে কিছু অতিরিক্ত আয় হবে।
মা গো মা, তুমি এইভাবে আমাদের পরীক্ষা নিচ্ছ? মানুষটা এমনিতেই সারাদিন পরিশ্রম করে, এখন যদি আবার কাঠ কাটার পর অন্য কাজ করে তাহলে মানুষটা বাঁচবে কিভাবে মা? যে সন্তানকে এত কষ্ট দিচ্ছিস কেন মা?
বামা পরের দিন কাজ খুঁজতে বেরোল। অনেক জায়গায় কাজ খোঁজার পরও কোথাও কাজ পেল না। সে ক্লান্ত হয়ে গ্রামের পুরনো একটি কালী মন্দিরের সিঁড়িতে শুয়ে পড়ল। তখন মা কালী এক গরিব বিধবার রূপ নিয়ে তার কাছে এলেন।
বাবা, আমি 2 দিন ধরে কিছুই খাইনি। তুমি যদি কিছু দিয়ে সাহায্য করতে তো ভালো হতো।
কিন্তু বুড়িমা, আমার কাছে এখন তো তেমন কিছু নেই, শুধু এই একটি মোহর আছে। আপনি এইটা নিন, এইটা দিয়ে কিছু কিনে খেতে পারবেন।
তোমার মন খুব ভালো বাবা, তোমার মঙ্গল হোক। তবে আমি তোমাকে একটা জিনিস দিতে চাই। আমার কাছে এই টুকরিটি আছে, এতে তুমি যদি কোনো জিনিস রাখো তাহলে সেই জিনিসে এই টুকরিটি ভরে যাবে। তুমি এইটা নিয়ে নাও।
এই কথা বলে উনি চলে গেলেন। আর বামা বুড়িমা কি বলে গেল তা ভাবতে লাগল। তখনই সে মাটিতে জবা ফুল দেখতে পেয়ে সব বুঝতে পারে।
মা, তুই নিজে এসেছিলিস আমাকে এই বিপদ থেকে বাঁচানোর জন্য। হায় রে আমার পোড়া কপাল, তুই নিজে আমার কাছে এলি, অথচ আমি তোকে চিনতে পারলাম না।
তারপর বামা টোকরি নিয়ে বাড়িতে চলে গেল।
দেখো আমি কি এনেছি। এটা একটি জাদুর টুকরি। মা এটা স্বয়ং আমায় দিয়েছেন।
বামা সব কথা সারদাকে বলল।
ও তাই? আমি জানতাম মা আমাদের কোনো না কোনো পথ অবশ্যই দেখাবেন।
আমি জঙ্গল থেকে যে একটা সেগুন কাঠের টুকরো এনেছিলাম এবং তোমায় বলেছিলাম যত্ন করে রাখতে, ওইটা নিয়ে এসো তো।
হ্যাঁ, আমি এখনই নিয়ে আসছি।
একটি সেগুন কাঠ টোকরিতে রাখা মাত্র টোকরিটি সেগুন কাঠে ভরে গেল।
এ তো অলৌকিক ঘটনা! এই কাঠ তো অনেক দামি। এগুলি বাজারে নিয়ে বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে।
ঠিক তাই, কালই এইগুলোকে বাজারে নিয়ে যাব, আর আমার বাকি বন্ধুদেরও বলবো। শেঠজি তাদেরকে অনেক ঠকিয়েছে, তাদের মজবুরির অনেক লাভ উঠিয়েছে, কিন্তু আর নয়।
পরের দিনই বামা এবং বাকি কাঠুরেরা মিলে ওই কাঠগুলো কম দামে বাজারে বিক্রি করে, যার ফলে সাধারণ মানুষেরাও উপকৃত হন। ফলে শেঠের ব্যবসায় ক্ষতি হয়। এইভাবেই দেখতে দেখতে তারা মায়ের কৃপায় অনেক ধনী হয়ে ওঠে। অন্যদিকে শেঠ কানুলালের ব্যবসা অনেক ক্ষতি হওয়ায় সে জমি, বাড়ি, ধন সম্পত্তি সব কিছু হারিয়ে পথের ভিখারিতে পরিণত হয়।
মা, তুমি আমাদের ভক্তি আর বিশ্বাসকে বিফল করনি। জয় মা কালী।
এইভাবে ভক্তি, সততা ও দয়ার জয় হল আর অন্যায়ের, লোভের পতন ঘটল।